এই বৃক্ষটির বিজ্ঞানভিত্তিক নাম হচ্ছে Pithecellobium_dulce, যা ফেবাসি পরিবারভুক্ত একটি উদ্ভিদ। এটাকে বাংলায় বলা হয় খোয়া বাবলা, অথবা কোনো কোনো অঞ্চলে এটাকে জিলাপি ফল বলা হয়। এর কারণ হলো এর ফলটা ঠিক জিলাপির মতো পেঁচানো থাকে। এর ফল থেকে মিষ্টি এবং হালকা টক স্বাদের পাল্প পাওয়া যায়, যেটা আমরা ছেলেবেলায় অনেক খেয়েছি। তবে আজকাল গ্রাম বাংলায় এই খোয়া বাবলা গাছের উপস্থিতি অনেক কমে গেছে। চমৎকার ফুলগুলি ফুটছে, এটা হয়তো কয়দিন পরেই এখান থেকে ফল হবে। খোয়া বাবলা একটি পুষ্টিকর ফল, যার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। 1980-র দশক থেকে একাধিক গবেষণায় এর বীজের গঠন এবং সম্ভাব্য ব্যবহারের একটি বিশ্লেষণ করা হয়েছে। এতে দেখা গেছে যে বীজগুলো প্রক্রিয়াজাত করে একটি সবুজাভ তেল নিষ্কাশন করা যায়। এই তেল পরিশোধিত ও বিশ্লেষণ করলে দেখা যায় যে এতে ভোজ্য ফ্যাটি অ্যাসিডের উপস্থিতি রয়েছে। বীজের ওজনের প্রায় 10% থেকে 17% পর্যন্ত তেল পাওয়া যায়। এছাড়া বীজ থেকে প্রায় 67% প্রোটিন পাওয়া যায়, যা কিনা পশুখাদ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রোটিন। তো খোয়া বাবলা ফল অথবা জিলাপি ফল আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।